আচ্ছা হাগলু, এবার বলতো, মেয়েরা বাজারে গেলে সবচেয়ে বেশি সময় কোন জিনিসটা কিনতে নেয়?
স্যার, যেটা আগেই ঠিক করে গেছে, কিন্তু দোকানে ঢুকিয়ে 10টা দেখিয়ে তারপরও আগেরটাই নেয়।
আচ্ছা হাগলু, বলতো, একটা কুকুর হঠাৎ করে ইন্টারভিউ দিতে গেল কেন?
স্যার, কুকুরটা হয়তো শুনেছে যে চাকরিতে ঢুকলে বোনাসে হাড্ডি দেয়।
Oh my God.
আচ্ছা হাগলু, বিকালের রোদ হঠাৎ ফুঁপিয়ে কাঁদছে কেন?
স্যার, কারণ সকালের রোদ ওকে সানসেট বলেছে বুড়ো বলে টিজ করে।
আচ্ছা হাগলু, বলতো, চুলা হঠাৎ শাড়ি পরে বিয়ে করতে চাইলো কেন?
স্যার, কারণ সে চুলার মনের আগুন নাকি এখনও জ্বলে।
আচ্ছা হাগলু, বলতো, পিঁপড়া হঠাৎ ফেসবুকে স্ট্যাটাস দিল সিঙ্গেল লাইফ is better, কিন্তু কেন?
স্যার, কারণ ওর প্রেমিকা ছিল ছারপোকা, যা দিনে ঘুমায় রাতে কামড়ায়।
Oh my God.
আচ্ছা হাগলু, এবার বলতো, মেয়েরা বাজারে গেলে সবচেয়ে বেশি সময় কোন জিনিসটা কিনতে নেয়?
স্যার, যেটা আগেই ঠিক করে গেছে, কিন্তু দোকানে ঢুকিয়ে 10টা দেখিয়ে তারপরও আগেরটাই নেয়।
তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, লাইক কমেন্ট শেয়ার করো না কেন? সবাই বেশি বেশি কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা।
আর এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।